উঠে পড়ছে, উঠে দুয়ার ঝাড়ু দিবেনছে।
সকালে বাসি দুয়ার ঝাড়ু দিতে হয়। সকালে বাসি দুয়ার ঝাড়ু না দিলে পাড়াইলে শরীর ব্যথা হয়।
আমাদের হিন্দুদের মধ্যে এটা আর কি আছে, মুসলমানদের মধ্যে আছে নাকি জানি না।
বাসি দুয়ার না ঝাড়ু দিলে শরীর বাসি দুয়ার পাড়াইলে। পরিষ্কার করে পরিষ্কার করে ফেলা।
বাসি ঘর, বাসি দুয়ার ঝাড়ু দেওয়ার লাগে সকালে। মা দুয়ার ঝাড়ু দিতেছে, আর আমার বউ ঘর ঝাড়ু দিতেছে। ঘুম থেকে ওইটা ওই যে একজনে বাইরে বইয়ে যাইয়া। বাড়িতে ঝোপায় ঝোপায় কাগজি লেবু ধরতাছে। কাগজি লেবু অনেক উপকারী, ভালোই ফলন হয়েছে। দেখেন, জাংলা দিয়া দিছি, ওই যে জাংলা দিয়া দিছি, লেবু তো ভালোই আসছে, কাগজি লেবু। পাতা পড়ছে, দেখা যায় মেলা। বাবা ওই যে দাঁত মাজতাছে, গরু টরু বের করে। ছেলে মেয়ে তো উঠে নাই অন্তরি, সকাল রয়েছে অনেক।
গরু এলো চারটা, একটা ঘরে রয়েছে বাছুর, যত দুধ খায় অন্তরি মায়ের, এর জন্য আবার ওই যে পানাইব, দেরি করে নাই। এই যে ফুল তুলবার আনছে পূজার জন্য। ফুল ফুল আসলে পূজায় কাজে লাগে বেশি সকালে।
প্রতিদিন ফুল তোলা লাগে, প্রতিদিন আমরা গোবিন্দ পূজা দেই।
কি ফুল এগুলা?
এগুলো হচ্ছে সাদা ফুল।
সাদা ফুল।
হ্যাঁ, কৃষ্ণর গোবিন্দর হচ্ছে সাদা ফুল সব থেকে প্রিয়, তো এই জন্য আমরা বেশিরভাগ সাদা ফুল দিই।
এটা কি সাদা ফুলই কয় না অন্য কোনো ফুল নাম আছে?
জানি না, গোবিন্দর খুব প্রিয় ফুল এটা।
বালা বান বাগান থেকে আলাসল করে শীতলি পূজা করলে আবার না
হ্যাঁ, বইরে আছে গাছে।
গরম জল করে বানাবো। ভাত রয়েছে না
বুঝবে নি, পান্তা পান্তা খামনে সকালে, আবার না
দুপুর নিমন্ত্রণ পান্তা দিয়ে শুকাইতে করে আমি খাল পান্তা ভীষণ।
দুপুরে নিমন্ত্রণ, পূজার নিমন্ত্রণ।
গোবিন্দ মন্দির।
হ্যাঁ অবশ্য আমার না ঘুমিয়ে পড়াই নাই, হ্যাঁ মাহে খালি। গোবিন্দ মন্দির।
সকালে আমরা বাসি কাপড়ে মন্দির খুলি না।
হ্যাঁ তো থাক। আমার বাবাটা ঘুম থেকে উঠে পড়ছে গো।
উঠে বসছে, উঠে বসছে,
কে বাবা ঘুম থেকে উঠছ?
উঠে সুন্দর একটা হাসি দিছে।
কি হাসি দিছে বাবা।
বড়দির আগে উঠছে না, আর ফার্স্ট হয়েছে, আর খুশি লাগছে।
না বাবা, কি করবা ওইটা এত সকালে ঘুম থেকে, একটু ঘুম পারতা?
তো চিন্তা আছে না কত কাজ করতে হয়, তাই না?
মোরগে ডাক পরমানছে, ঘুমিতে উঠ পার ঘুমানছে তোমার না। দেখো বাবা, তুমি একটু মোটর সাইকেল চলবে না? হুম্বাই ভু দে আমি দিছে রে, ঘুম পুরাই নাই, ঘুম পুরাই নাই।
ওকে বলে
ওই যে আবার মোটর সাইকেলে বলে চড়বো, কও কও। নেন্টু বুড়ি, নেন্টু বুড়ি মোটর সাইকেল চড়বো। আই যে। কে কার রে, কার রে এখনটা?
আমার।
দিবনি তোমার ওই যে ভাইয়ের, তোমার দাদার।
কত খুশি।
আমার বন্ধু পরতুষের মোটর সাইকেল, মানে ও তো থাকে মির্জাপুর বাসায়, বাড়িতে এসে পড়ছে। কয়দিন বাড়িতে থাকবো, ওই যে পূজা গেল।
বাইক আসার।
বাড়িতে উঠে পারে না মোটর সাইকেল, এর জন্য আমার বাড়িতে রাত্রে রেখে যায়, দিন ভরা এলো দোকানে কাজ করে, দোকানে এলো গ্যারেজ।
হাসবানছি।
কি বাবা, তোমার ভালো লাগছে মোটর সাইকেল? বাইরে দিবা না এটা? তুমি রাখবা? তোমার কিনে দিবা না একটা? কিনে দিবা না? আচ্ছা, আমাকেও একটা আছে ভাঙ্গাচুরা। নে।
আর এটাই পছন্দ হয়েছে।
এটা তো তা ওই পুরানো আছে গা, আর নতুন দেখে কিনে দেবো। হ্যাঁ, নতুন দেখে, নতুন দেখে কিনে দেবো। হ্যাঁ বাবা রে, নতুন দেখে কিনে দেবো, কিনে দেবো।
অন্যদিকে বাবা আবার গরুর জন্য ঘাস কাটতেছে। এটা হলো খোলা আমাদের, এটা পরিষ্কারও করা দরকার, এর জন্য গরুর জন্য ঘাস কাটতেছে। ঘাসও খাওয়াবো, গরুরও পেট ভরবো, আমাদের খোলাও পরিষ্কার হয়ে যাবো গা।
অনেক গাছ হয়েছে।
অনেক।
এটা পরিষ্কার হবে না, আবার ইয়ে হবে না, গরুর খাওয়ানো হবে না। হ্যাঁ, না?
ওই যে আমাদের খেরের পালা বেশি নাই, এর জন্য ঘাসই খাওয়ানো লাগে বেশি গরুরে।
ধান এ পড়বানছে, ধান আইলে তো খের। কাঠ হ, নিচ দিয়ে করে কেটে উঠাও।
নিচে জঙ্গল রয়েছে।
এই যাই দাদুকে বাড়ি যাই, একটু দাদুর কাছে ছেলেটা দিয়ে আইছি। ওই যে মায় আবার ই করবো তো, বড় দুয়ার নেপবো, এর জন্য। মেলা কাঁঠাল আইছে তো গো। মরা গাছে পড়াই, আমাকে তো কাঁঠাল গাছ মরে গেল।
কয়টা গাছ? যে গাছ এই লেগেছে গা, অনেক কাঁঠাল আইছে। বাবা, কি করো? কার কোলে গেছো তুমি? হ্যাঁ? তাও ওই, এই যে বাবা। দাদু লাগে, ওর তাও লাগে। এ বাপে, কি করে রে? দাদু, তোমার বয়স কত হইব?
মেলা।
কত গেছে?
55-এর ক্যান্ডিডেট।
যাদব মাধব গো বড় না? যাদব বাবু গো? যাদব।
হ্যাঁ, এক বড়।
ইয়ে গো বড়?
যাদব, গিরিন, হেমন্ত। ইয়াকে আমি বিয়ে করে দিলাম। যাদব না কাতি দিতে হইল, মাছ খায় না, কুলের সাধুর উনি পাক হইছে, খাইয়া খেলে আমার বগল বয়ে থাকছে।
হ্যাঁ। আসলে দাদুর অনেক বছর হয়ে গেছে। দাদুর ছোট ভাইরা মারা গেছে, কিন্তু দাদু অনেক দিন বাইচা গেল। এই দাদু হলো আমার হলো বাবার হলো আপন মামা। মামা পেঁপে গাছ দেখছো? গাই পানি আনছে।
হ্যাঁ।
হাম্বু, হাম্বু দুধ খাইবে না, বাপি? হাম্বুর দুধ খাইবে? হাম্বু। ওই যা, দুধ দিছি রে।
এই। যেন ওই, ধাক্কা দিয়ে ফালাই দেবো। ধাক্কা দিয়ে ফালাই দেবো, ধাক্কা দিয়ে।
দিদি, দুধ খাইবে তুমি?
এই গায়ে দুধ আর ভরা দে নেই, নে।
দিদি, দিদি।
এই গায়ে দুধ ভরা দে নেই। এই খেবি কর। নে যা।
আজ শুভ অষ্টমী, তাই সবাই মিলে গঙ্গা ঘাটে যাই স্নান করতে। পাড়ার সবাই মিলে যাই। আপনি কোন রয়েছি কই সবাই মিলে যাই।
আরে না, ওর সময়।
খুব সুন্দর জায়গা।
না হ্যাঁ কইরে তারপরে যে ফুট স্টেশন করে না।
আমাদের নদী, নদীতে গঙ্গা স্নান হইতেছে। আজকে অষ্টমীর স্নান। অষ্টমীতে গঙ্গা মায়েরে দুধ কলা দেওয়ার লাগে। দুধ কলা দেওয়ার জন্য দেখেন কতগুলো লোক আসছে। মনা, স্নান করো, এই দাঁড়াও। ইব্রাহিম ভাই, গঙ্গা স্নান করো না? মাঝিরা জাল ই করতেছে, নদীতে মাছ মারে। হাঁসের বাচ্চা। নদীতে জল আসার কারণে এই যে এখান দিয়ে ছোট ছোট মাছ, তারপর পোকামাকড় ভেসে আইছে, ওগুলা খাইতাছে দেখেন জঙ্গলের ভিতরে। তই, তই, তই। টি, টি, টি। একটু সাঁতার দাও। আমি যাবো, আমি করুম না পরে। এটা আমার পিসি ঢাকা থেকে আইছে অষ্টমীর স্নান করার লেগে।
আরো লোক যাইতেছে চান করার জন্য। আমাদের চান শেষ।
ওই যে রাস্তা দিয়ে অনেক
বাড়িতে যাই।
রাস্তা দিয়ে যায়।
হ্যাঁ, দেখো।
আবার ওর বাড়ি যেয়ে করবো। আমরা বংশাই নদীতে স্নান করে এলাম না, মানে বংশাই নদীতে স্নান করে। এই নদীতে গেছিলাম।
জয় জয় মা কালী প্রীতে হরি হরি বলো। জয় জয় মা কালী প্রীতে হরি হরি বলো। জয় জয় মা কালী প্রীতে হরি হরি বলো। জয় মহাদেব, জয় মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় মহাদেব।
দিছে মায়ের কাছে, মায়ের ঠান্ডা করে নিয়ে তারা ঠান্ডা করে।
বাসন্তী পূজা উপলক্ষে আজকে অষ্টমীর ভোগ, তাই রান্না বান্না চলতেছে। দেখেন কি কি রান্না করছে। টক, চাটনি, ভাত, ডাল, ভাজি, চচ্চড়ি। কি যে দেখি ওই পাশে যাই, ওই পাশে বৈঠক দিছে, দেখি কি করে নাকি এবার দিবেন।
আর কোন দেশে যাবো আমি? আপনি শুরু করে দিচ্ছেন।
তো থাক,
ও লোক বলে সাফাই মাতবর।
এখন মহিলাদের বৈঠক, ফল ফিরে বেনছে, প্রসাদ।
কুমারে কুমারে তোর রূপের মধু মন ভোলায়, আঁকে বাঁকে রোদ ডাকে তোর গালে রাঙা রং মাখায়। কুমারে কুমারে তোর রূপের মধু মন ভোলায়, আঁকে বাঁকে রোদ ডাকে তোর গালে রাঙা রং মাখায়। না না তোর চোখের ভাষা চাঁদ লাজে এসে কাছে তোর কাজলে লুকায়। উড়ে যা ডানা মেলে আজ কন্যা, দক্ষিণে উতলা বাতাস, উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস।
তোর আশায় পথ চেয়ে এক তারাটা গাইছে গান, তোর পথে রোজ ফোটে ফুলেদের অভিমান। তোর আশায় পথ চেয়ে এক তারাটা গাইছে গান, তোর পথে রোজ ফোটে ফুলেদের অভিমান।
মিছে বায়না তোর বায়না তোর চোখের আশা,
ওই যে।
তোর কাজলে লুকায়। উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস।
सब सोना सबसे मेरे दिल को गया लेकर, मेरी नींद चुरा ली उसने और ख्वाब गया लेकर। अब ये ना बोले यार, बोले यही लगातार, और चाहे कितना रोके करूंगी प्यार। मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी, ओ मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, ओ मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी, ओ मेरे सैया सुपरस्टार।